তাহলে আপনারা বুঝতেই পারছেন স্যারের কর্মদক্ষতা এবং কর্মজীবন কতটা সুদূর প্রসারী ছিল। স্যার হচ্ছে Additional Secretary হিসেবে রিটায়ার করেন। এছাড়া স্যার হচ্ছে কর্মজীবনে বিভিন্ন সেক্টরে অত্যন্ত সততা এবং দক্ষতার সাথে কাজ করেছেন। সেজন্য প্রধানমন্ত্রীর কাছ থেকে স্যার বিভিন্নভাবে সম্মানিত হয়েছেন। স্যারকে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত। আমি সেই সাথে আরেকটি কথা যোগ করতে চাচ্ছি, স্যার আমাদের কিন্তু আমাদের ক্লাসও নিয়েছেন, আমাদের ফাউন্ডেশন training এ আমরা স্যারকে একদিন পেয়েছিলাম। তো আমরা আশা করবো স্যারের ক্লাসটি অত্যন্ত মনোযোগ সহকারে আপনারা উপভোগ করবেন। আর স্যার যে এতটা ব্যস্ততার মাঝে আজকে এই পরিস্থিতির মাঝেও স্যার আমাদের কাছে আসতে পেরেছেন এবং আমাদের সময় দিতে চাচ্ছেন, এই জন্য স্যারকে আমরা জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। স্যারের সার্বিক সুস্থতা কামনা করছি এবং আপনারা সেশনটি অত্যন্ত মনোযোগ সহকারে করবেন সেই অনুরোধ সবার কাছে রাখছি।
ধন্যবাদ। প্রথমে আমি শারমিনকে ধন্যবাদ। Family and social values and etiquette, পারিবারিক সামাজিক মূল্যবোধ ও শিষ্টাচার, এটা হচ্ছে আমাদের ক্লাস। তাহলে এই যে সাবজেক্ট, এই সাবজেক্টে আমরা প্রথমে এখানে এই চ্যাপ্টারটিটা আমরা পরে আনবো। এটা আমাদের যে কথা আমরা বলেছি যে পারিবারিক সামাজিক মূল্যবোধ, মূল্যবোধ জিনিসটা কি, সেটা যদি আপনি আগে উপলব্ধি না করতে পারেন তাহলে আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে আমরা ব্যর্থ। তো যাতে আমরা ব্যর্থ না হই, তার প্রথমেই আমরা দিয়েছি কৃতজ্ঞতা স্বীকার, অ্যাকনলেজমেন্ট। প্রথমে আপনাকে কৃতজ্ঞতা স্বীকার করতে হবে। সেই জন্য আমি প্রথমে এই প্রতিষ্ঠানের যিনি প্রতিষ্ঠাতা, যিনি এই প্রতিষ্ঠানটা তৈরি করেছেন, ক্লাস শুরু করার আগে আমি তার প্রতি কৃতজ্ঞতা দেখাচ্ছি। Family and social values and etiquettes training at the beginning of the class, I would like to express my gratitude to Honorable Prime Minister Sheikh Hasina, who has established a permanent institutional infrastructure, Sheikh Hasina National Youth Development Institute. Abu Taher MD Masud Rana, who gave me the opportunity to take classes in the institute.
তাহলে আমি প্রথমে এই বিষয়টি আপনাদের বুঝাই দিলাম যে কৃতজ্ঞতা জানিয়ে এই কৃতজ্ঞতার মাধ্যমে পারিবারিক এবং সামাজিক মূল্যবোধ বা শিষ্টাচার, সেটা আপনি শিখে এসেছেন পরিবার থেকে। আপনি যখন শিশু ছিলেন, যখন আপনি মুভমেন্ট হইতে পারতেন না, প্রসাব পায়খানা বিছানায় করতেন, মা আপনাকে দুধ খাওয়াতো আর বাবা জেগে জেগে রাত জেগে আপনাকে সেবা করত। সেই বাবা মা আজ আপনাকে তাদের মাথার ঘাম পায়ে ফেলা টাকা পয়সা দিয়ে এই পর্যন্ত লেখাপড়া শিখিয়েছে এবং ভবিষ্যতে আপনাকে নিয়ে স্বপ্ন দেখে যে আমার ছেলে, আমার মেয়ে একদিন অনেক বড় হবে। এই বাবা মার প্রত্যাশা। তারা বড় হয়ে লেখাপড়া শিখে আমাকে খাওয়াবে, সেই প্রত্যাশা আমার নাই। বাবা বলছে আমার নাই, মা বলছে আমার নাই। সে তার সংসার, তার জীবনকে অত্যন্ত সুন্দর করে চলতে পারবে, সেই প্রত্যাশায় আমি আমার সব কিছু উজাড় করে দিয়ে এই ছেলে মেয়েকে মানুষ করছি। থেকে দোলনায় আসলেন, হাঁটা চলাফেরা শিখলেন, তারপরে এই পর্যন্ত আসলেন, এখনো পর্যন্ত আপনি প্রতিষ্ঠিত হইতে পারেননি। তাই মা বাবা আপনাকে বলছে তুমি এমন জায়গায় যাও বাবা বা মা, যেন তোমার একটা ভালো বিয়ে হয়, একটা ভালো ছেলের সাথে বিয়ে হয়, মেয়ে হলে ভালো ছেলের সাথে বিয়ে হয়, তুমি যেন সুখে শান্তিতে থাকতে পারো। আর ছেলে হলে যেন একটা ভালো বউ পায়, সে যেন আমাদেরকে তোমাকে ভালোভাবে মান্য করে, তোমার সেবা শুশ্রূষা করে, সেই প্রত্যাশা করছি। তাহলে মা বাবা আপনাকে স্নেহ দিয়েছে, আপনি মা বাবাকে কি দেবেন? সম্মান দেবেন, শ্রদ্ধা দেবেন, ভালোবাসা দেবেন। কি ঠিক কি বেঠিক?
জি স্যার।
তা যদি ঠিক হয় তাহলে আপনি কোথা থেকে নীতি নৈতিকতা শিখলেন? পরিবার থেকে।
পরিবার।
তাহলে আপনি আজকে নতুন শিখছেন না, আপনি এই পর্যন্তই শিখে আসছেন। আজকে প্র্যাকটিক্যাল বিষয়টি যেসব বিজ্ঞজনেরা দিয়ে গিয়েছে, আমাদের প্রিয় নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র হাদিস এবং পবিত্র কোরআনুল কারিমে বর্ণনা করে গেছেন, সেই সবই আপনি পরিবারে শিখে এসেছেন, বাট আপনি জানেন না কি শিখে এসেছেন, কোথায় থেকে শিখেছেন, কেন পিতামাতা আপনার পিছনে এত খাটছে, কেন আপনার বড় ভাই আপনার বড় বোন ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে তার অর্জিত পয়সা কেন আপনার পিছনে দিচ্ছে। দিচ্ছে এই কারণে যে আপনি পরিবারের একজন সদস্য। পরিবার মানে কি মা বাবা শুধু? পরিবার মানে হচ্ছে মা বাবা, দাদা দাদি, হ্যাঁ, ছেলে মেয়ে, এবং আপনার বাসায় যে কাজের লোকটা আছে সেই লোকটাও আপনার পরিবারের অন্তর্ভুক্ত। সুতরাং আপনি যে শিক্ষা পাইলেন সেই শিক্ষা কোথায়? পরিবার থেকে। তাহলে আজকে পরিবার কাকে বলে, কাদের নিয়ে পরিবার গঠিত হলো, এবং পরিবার আপনাকে কি শিখিয়ে দিয়েছে? পরিবার আপনাকে শিখিয়ে দিয়েছে আপনি কৃতজ্ঞ হন। কি কৃতজ্ঞ? আজকে যে ইনস্টিটিউশনে আপনি আসছেন, ইনস্টিটিউটে, এই ইনস্টিটিউটে তিনি এই প্রতিষ্ঠানটা করে দিয়েছেন যাতে বাংলাদেশে বেকার যুবকরা এখানে এসে training নেয় এবং training নিয়ে তারা দেশ ও জাতির সার্বিক কল্যাণে, অগ্রগতিতে, উন্নয়নে যেন অবদান রাখতে পারে। আপনারা এই প্রতিষ্ঠান থেকে training নিয়ে যখন চাকরি বাকরি পাবেন তখন কি সরকারের প্রধানমন্ত্রীকে 10 টাকা তার অ্যাকাউন্টে দেবেন? দেবেন না। তাহলে সে তুমি ওখানে গিয়ে একটা training নিয়ে আসো এবং training নিয়ে একটা সার্টিফিকেট পাওয়ার পরে তুমি একটা চাকরি পাবা, এই প্রত্যাশা আমরা করছি। তাহলে তোমার মা বাবার যে উদ্দেশ্য, এই দেশের রাষ্ট্রপ্রধান মাননীয় প্রধানমন্ত্রী একই আদর্শ, কে ঠিক কিনা? তাহলে এই যে প্রতিষ্ঠানে আপনি আসছেন, আমার যতদূর মনে হয় যে এখানে আপনাদের থাকা খাওয়ার ব্যবস্থা সরকার থেকে করা হয়েছে এবং যাওয়ার সময় হয়তো কনভেন্স দিয়ে দেবে। কি সুন্দর ব্যবস্থা, জামাই আদর। হ্যাঁ, জামাই শ্বশুর বাড়ি গেলেও তো এত আদর পায় না, পায় কি?
হয় না। তাহলে আপনাকে সরকার এত আদর করে training দিতেছে, কারণটা কি? কারণ একটি, সরকারের স্বার্থ হলো এই, দেশের উন্নয়ন হলে, দেশের মানুষ শিক্ষিত হলে, তোমরা বিদেশে গিয়ে যখন টাকা ইনকাম করে আনবা, এবং বিদেশ থেকে এখন যারা টাকা ইনকাম করে দেশে রেমিটেন্স পাঠাচ্ছে, তারা দেশের উন্নয়নে অবদান রাখছে। সুতরাং প্রত্যেকের উচিত যে আমরা যেন এই প্রতিষ্ঠান প্রধান যেভাবে আমাদের উন্নয়নের জন্য চিন্তা করেছে, আমাদের মা বাবা যেমন আমাদের উন্নয়নের জন্য চেষ্টা করেছে, চিন্তা করেছে, এই প্রতিষ্ঠানের উন্নতি যেন আমরা ঘটাতে পারি, এই প্রতিষ্ঠানের যে লক্ষ্য উদ্দেশ্য সেটা যেন বাস্তবায়ন করতে পারি, সেটাই আমাদের লক্ষ্য। তাহলে এখন আমরা মূল্যবোধ কি, এখানে দেখো একটা সংজ্ঞা দেওয়া আছে, মানুষের বাহ্যিক ও আভ্যন্তরীণ আচরণকে নিয়ন্ত্রণ করে, আইনের ভিত্তি, জাতীয় জীবনের দর্পণ স্বরূপ মূল্যবোধ নির্ধারিত হয় নৈতিকতার মাধ্যমে। তাহলে সকল কথা এক কথা, নৈতিকতা। নৈতিকতা মানে নীতি সম্মত কথা। এই তোমরা দুইজন যারা পিছনে আসো, এখানে আসো, তোমরা অঙ্ক ইংরেজিতে কাছাকাছি। মূল্যবোধ হলো মানুষের আচরণের সামাজিক মাপকাঠি এবং আচরণ পরিচালনাকারী নীতি ও মানদণ্ড। শিষ্টাচার হলো সততা, ন্যায় বিচার, সহনশীলতা, সহমর্মিতা, শৃঙ্খলাবোধ, মানবিক সুবিবেচিত আচরণের সমষ্টিগত রূপই হলো মূল্যবোধ। মূল্যবোধের সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে বহুমাত্রিক ও আন্তর্জাতিক ধারণার সুশাসন। তাহলে এখানে আমরা যা দেখাবো, আমি যা স্লাইডের মাধ্যমে দেখাবো সেটা আমার বক্তব্যের মধ্যে সব চলে আসবে। সময় কথা চিন্তা করার দরকার নাই, বুঝতে পারছেন কিনা পুরা বিষয়টি লেকচারের মধ্যে বুঝিয়ে দেওয়া আছে। এখন আমরা পরিবারের কথা জানলাম। আমার পরিবার একটা গ্রামে কয়েকটা, একটা ইউনিয়নকে কয়েকটা গ্রামে ভাগ করা হয়, কয়েকটা ওয়ার্ডে ভাগ করা হয়, কি ঠিক না? এই যে ওয়ার্ডে ভাগ করা হয়, আপনি আপনার ওয়ার্ডে একজন বড় লোক মানুষ, শিক্ষিত মানুষ, শুধু আপনি যদি আপনার পরিবারে শিক্ষিত হন আর ভাই বোন যদি অশিক্ষিত থাকে বা অন্য পরিবারের লোক যদি অশিক্ষিত থাকে, তাহলে সমাজের উন্নয়ন হলো না। আপনার আশেপাশে যারা আছে সব কিছু মিলে অন্যদের যে বাড়িঘর আছে, গাছপালা আছে, তার সব কিছু মিলেই একটা পরিবেশ এবং সেই পরিবেশের সমন্বিত রূপ হচ্ছে সামাজিক। তাহলে একটা সমাজ ছোট্ট জায়গা থেকে অনেক বড় হইতে পারে। অর্থাৎ কি এরকম একটা সমাজ একটা পরিবারের, আর এর চতুর্পাশে আরো বাড়িঘর আছে, আছে না? এরকমের অসংখ্য বাড়িঘর আছে। এই বাড়িঘর মিলে একটা সমাজ। আপনি একটা ঘরের, ধরেন এটা একটা পুকুর, একটা বাড়ি, এইখানে একজনের একটা বাড়ি, এইখানে একজনের একটা বাড়ি, এদিকে একটা বাড়ি। অর্থাৎ আপনার চাচা আপনার বাবা মিলে তারা পাঁচ ভাই হতে পারে কি পারে না? এই সবাই মিলে, এই সব পরিবার মিলে হচ্ছে একটা আপনার সমাজ। ঈদের সময় আপনি তাদেরকে দাওয়াত করেন, তারা আপনাকে দাওয়াত করে, নাকি আপনারা একলা একলা খান, কারোর সাথে যোগাযোগ নাই? আছে কি এমন কেউ আছেন যে না কারোর সাথে যোগাযোগ করি না, আমরা আমাদের মতো চলি? আছে? নাই। তাহলে এই এক পুকুরের পানি সবাই ব্যবহার করছে, তাহলে এই পুকুরটাকে ভালো করে রাখার দায়িত্ব কি শুধু এই ব্যক্তির? এর নাই, এর নাই, এর নাই, প্রত্যেকে সমানভাবে এই দায়িত্ব আছে। সুতরাং সমাজের উন্নয়ন সকলের মধ্যে থাকার নাম হচ্ছে সামাজিক উন্নয়ন। তাহলে এই সকলের ভিতরে যে কাজটা আমরা করছি সেটার নাম হচ্ছে সামাজিক মূল্যবোধ। বুঝাতে পারছি? তাহলে প্রত্যেকটি শিশুর সামাজিক নীতিবোধ ও নাগরিকতা, নাগরিক চেতনার সূচনা হয় পরিবারের মধ্য দিয়েই। সহযোগিতা কি কি হয়? একটা শিশু সহযোগিতা, সহিষ্ণুতা, সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ, শৃঙ্খলাবোধ, নিয়মানুবর্তিতা, শ্রদ্ধাবোধ, যোগ্যাবলী পরিবার থেকেই শিশু পেয়ে থাকে। আপনি অলরেডি পেয়েছেন। দেখেন এই ছবিতে কিভাবে বাবা মা, কিভাবে দাদা তার নাতি নাতিকে, বাবা মা তার ছেলে মেয়েকে ভালোবাসতেছে।
আমরা আপনাদের এখানে যে বসার ব্যবস্থা করেছি, এখানে কি বসার চেয়ারগুলি ভাগ করে দিয়েছি যে তুমি এই চেয়ারে তুমি ভ্রাতৃত্ববোধ থাকবে, শৃঙ্খলাবোধ থাকবে, নিয়মানুবর্তিতা থাকবে, শ্রদ্ধাবোধ থাকবে, সহযোগিতা থাকবে, সহমর্মিতা থাকবে, ত্যাগ এবং ভালোবাসা থাকবে। সর্বোপরি এই প্রতিষ্ঠানে training নিতে এসেছি, এই training এর মাধ্যমে যা শিখছি সেটা বাস্তবে বাইরে গিয়ে বাস্তবায়িত করব। তা কি মানে ও এখানে বসছে, ওর দিকে পা আগায় দিতেছে, আর ও আবার ওর দিকে পা আগায় দিতেছে। ও বলতেছে তুই পিছনে যা, তুই এই পাশে যা, আমার এখানে বসবি না, তোর মুখ দিয়ে গন্ধ বের হচ্ছে, মনে মনে মানে আস্তে করে বলছে, কথা বলিস না, পিছনে যা, দাঁত পাইতে আসিস না। কি বলতে পারে না? এইরকমের আমরা এতদিন শিখেছি কিনা আমরা জানি না, আমরা আজকে এটার মধ্যে দিয়ে শিখলাম। এখন শিখলাম যে প্রত্যেকটা ধাপে ধাপে আমরা এগিয়ে যাব। আমরা কি শিখলাম? মূল্যবোধের একটা শ্রেণী বিভাগ আছে। কিরকম মূল্যবোধের শ্রেণী বিভাগ দেখো, গণতান্ত্রিক, রাজনৈতিক মূল্যবোধ, নৈতিক মূল্যবোধ, বুদ্ধিভিত্তিক মূল্যবোধ, শারীরিক বা বাহ্যিক মূল্যবোধ, ধর্মীয় মূল্যবোধ। বিভিন্ন ধরনের মূল্যবোধের মধ্যে আচরণগত, আন্তঃব্যক্তিগত, সামাজিক, ব্যবসায়িক, সাংস্কৃতিক মূল্যবোধ প্রতিটি মানুষে প্রতিটি আপনার ব্যক্তিগত এবং কর্মজীবনের বিভিন্ন দিকে প্রভাবিত করে। ব্যক্তিগত মূল্যবোধ মানব ব্যক্তিত্বের বিকাশের সাথে সম্পর্কিত মূল্যবোধ এবং জাতীয় মূল্যবোধের মধ্যে রয়েছে সততা ও আনুগত্য। আধুনিক মূল্যবোধগুলি নিজের সাফল্য এবং অন্যের উপর আধিপত্য বা নিজের জন্য সন্তুষ্টি অর্জনের অনুপ্রেরণা প্রতিনিধিত্ব করে। এই যে হচ্ছে 3 নাম্বার, ধরেন এ হচ্ছে 5 নাম্বার, এ হচ্ছে 6 নাম্বার, এ হচ্ছে 7 নাম্বার, এ হচ্ছে 8 নাম্বার, এ হচ্ছে 9 নাম্বার। এখানে আরো লোক, অন্য বাড়ির লোক এখানে আসে, এখানে লোক এই পুকুরে আসে না, অন্য লোকও আসে, পাড়ার লোকও তো আসে।
জি।
এখন এই পুকুরটা পরিষ্কার রাখার দায়িত্ব কি শুধু 1 নম্বর ব্যক্তি, 2 নম্বর ব্যক্তি, 3 নম্বর ব্যক্তি, না সকলের?
সকলে।
কি দরকার ভাই, আমি কি আমার খাওয়া দাওয়া করে কাম নাই, আমি তোমার জন্য পুকুর পরিষ্কার করতে যাব?
যেহেতু আমরা সবাই সকলে কাজ করি, যেহেতু আমরা।
সকলে এরকম আছে নাকি বাংলাদেশে? খুঁজে পাইছো কোথাও?
না স্যার। সবাই বলে যার যার না স্যার।
পাইছো নাকি? তুমি যখন এখন একটু পরে খাবার খাইতে যাবা, তখন তোমার খাবারটা ওরে দিবা?
দিবা না। তুমি দিবা? দিবা না। তাহলে দেখা যাচ্ছে সাংঘাতিক স্বার্থপরতা আমাদের মধ্যে বিরাজ করছে, কেউ আমরা কারোরটা দেব না। আমার টাকা আছে 10,000, তোমারে দেবো 2,000, তোমার আছে তুমি দিবা। একসাথে দুইজন একদিন এতদিন থাকলে 14 দিন একসাথে বাসে যাবা, বাস ভাড়া দিবা, তোমার বাস ভাড়া ও দিবা, ও তোমারটা দেবে, তাহলে কি হলো? তাহলে তুমি কি শিখলে? এ পর্যন্ত কি শিখে এসেছো? শুধু আসলো আর বক্তব্য দিল, বক্তব্য শুনলাম আর সব হয়ে গেল, তাহলে কি জীবন প্রতিষ্ঠিত হবে? তাহলে এই যে পুকুর, আমি একটা উদাহরণ দিচ্ছি পুকুর দিয়ে, তাহলে এই পুকুর পরিষ্কার করার দায়িত্ব আমার আপনার সবার, কিন্তু তা আমরা করতেছি না। কেন করতেছি না? সেই যে না করার ফল কি, সেই ফল এখন দেখি। এখন এই পুকুরে পানি নোংরা হয়েছে, ময়লা হয়েছে, ঠিক আছে? এই পুকুরের পানি ময়লা হয়েছে, এখানের পানি খাওয়ার পরে এখানে যারা পানি খাচ্ছে তারও কারোর কলেরা হচ্ছে, কারোর মশা হয়েছে বেশি, ম্যালেরিয়া হচ্ছে, কারোর ডায়রিয়া হচ্ছে, কলেরা হচ্ছে, মশা হয়েছে বেশি, মশায় কামড়াচ্ছে, ডেঙ্গু হচ্ছে। কেমন? তাহলে সবাই যে এই পুকুরকে সুন্দর রাখতে হবে, এই কারণে যে আমি যদি অসুন্দর রাখি তাহলে ওর যে ব্যাড ইফেক্ট সেটা আমার গায়ে লাগবে। অর্থাৎ আমি কলেরা দ্বারা আক্রান্ত হতে পারি, আমি ম্যালেরিয়া দ্বারা আক্রান্ত হতে পারি, আমি ডায়রিয়া দিয়ে আক্রান্ত হতে পারি। সুতরাং সবাই যদি বুঝি যে তুমি এই পুকুরের পানি ব্যবহার করবা, সঠিক করে করবা, যেন এখানে কোনো রকম পানি দূষিত না হয়, তাহলে তুমি ওই সেলফ থাকবে, তুমি ওই সেলফ কি থাকবা, স্বার্থপরই থাকবা, সেলফিশ থাকবা। এখন তুমি আর ও একসাথে বাসে যাচ্ছ, বাস অ্যাক্সিডেন্ট হয়েছে, তোমার কিছু হয়নি, ও আঘাত পেয়েছে, তুমি কি ওরে হাসপাতালে নিবা না? তাহলে কি দেখছো? তাহলে একজন আরেকজনের সহযোগিতা করছো। ওর পকেটে টাকা ছিল, পকেট মার গেছে, এখন ওর বাড়ি যেতে লাগবে, তুমি টাকা দিবা না? অবশ্যই দিবা। সুতরাং এই যে মূল্যবোধ, এই যে পারস্পরিক কৃতজ্ঞতাবোধ, আমি আইসেই যে এই প্রতিষ্ঠানের প্রধান অতিরিক্ত সচিব ডিজি মাসুদ রানাকে তার প্রতি কৃতজ্ঞতা জানাইছি। এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা মাননীয় প্রধানমন্ত্রীকে আমি কৃতজ্ঞতা জানাইছি। মাননীয় এই মন্ত্রণালয়ের মন্ত্রীকে, সচিবের প্রতি আমি কৃতজ্ঞতা জানাইছি। কেন জানালাম?
কারণ কি? যদি মাননীয় প্রধানমন্ত্রী এই প্রতিষ্ঠান না করত তাহলে ডিজি এখানে আসতো? আসতো না। সচিব এখানে আসতো? আসতো না। মন্ত্রী আসতো? আসতো না। আমি আসতাম? তাহলে আমি আসলাম। সেই জন্য আমি এই ক্লাস শুরু করার আগে সকলের প্রতি আন্তরিকভাবে গভীরভাবে কৃতজ্ঞতা প্রকাশ করলাম। বোঝা গেছে? আচ্ছা, তাহলে দুইজন ঘুমাচ্ছে। হ্যাঁ, মা খাইতে বেশি কেন? বেশি খাইছে এই কারণে, যদি বলতো যে এক প্লেট খিচুড়ির দাম 50 টাকা বা 30 টাকা, একটা ডিম আছে, ডিম সহ খিচুড়ি 30 টাকা, মাংস সহ খিচুড়ি 40 টাকা, কেমন? এইভাবে যদি টাকা ভাগ করে দিত খাবারের মেনুতে, তাহলে কিন্তু তুমি বেশি খেতে না, তুমি কমটা খাইতে। কিন্তু ওখানে যেহেতু সরকারের মাগনা খাবার, খাবার ক্ষেত্রে তো তুমি কৃপণতা করো নাই, তুমি কিন্তু চিন্তা করো নাই যে না আমি বেশি খেলে আমার ক্লাসে যে ঘুম আসবে আমি আসল জিনিসটা করতে পারবো না। আসল জিনিস কি কাজে আইছি? আমি যাতে না ঘুম হয়, এখানে ক্লাস করে যেন কিছু শিখতে পারি, সেই জন্য আমি আসছি, ঠিক কিনা? তাহলে এখন যদি তোমরা ঘুমাও তাহলে তোমাদের সেটা অন্যায় হচ্ছে, তোমরা অন্যায় কাজটা করতেছো। আমরা তো নীতি নৈতিকতা পড়াচ্ছি, আর তুমি এখন এখানে এসে অন্য অনৈতিক কাম শুরু করে দিয়েছো। হ্যাঁ কি ঠিক কিনা? তাহলে সেটা তাদের ঘুম আসছে, যাই মুখে পানি দিয়ে আসো। এবার দেখো সামাজিক মূল্যবোধ, তাই সামাজিক পরিবেশ বলে, তাকেই সামাজিক পরিবেশ বলে। সামাজিক মূল্যবোধ, প্রতিটি মানুষ সমাজবদ্ধ হয়ে বসবাস করে এবং তাদের নিজস্ব সততা, সামাজিকতা, সংস্কৃতির ধারা নিয়মতান্ত্রিকভাবে মেনে চলে সুস্থ সমাজ ব্যবস্থায়, এবং সুস্থ সামাজিকতা হলো একটি নাগরিকের মনুষ্যত্বের মস্তিষ্ক। তাই এটিকে টিকিয়ে রাখার দায়িত্ব সমাজ ও রাষ্ট্রে বসবাসরত প্রত্যেকটি মানুষের। প্রতিটি মানুষ সে তার সামাজিকতা, সভ্যতা, সংস্কৃতি, রূপ নীতি মানতে বাধ্য থাকবে। আমি যা বক্তব্য দিয়েছি যে তোমার হাত ফর্সা, আমার হাত কালো, তোমার হাত ছোট, আমার হাত লম্বা, এরকমের কিছু নয়। সকলে একসাথে একসাথে হাত ধরেছি এই দেশটার উন্নয়নের জন্য, বাংলাদেশের উন্নয়নের জন্য। আমার উন্নয়ন শুধু নয়, পরিবারের উন্নয়ন শুধু নয়, পাড়ার উন্নয়ন শুধু নয়, ইউনিয়নের উন্নয়ন নয়, জেলার উন্নয়ন নয়, সারা বাংলাদেশের 64টা জেলার উন্নয়ন। জিডিপির গ্রোথ রেট চাই, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, অর্থাৎ জিডিপির গ্রোথ রেট চাই, বাংলাদেশের মাথা পিছু প্রত্যেকটা মানুষের উন্নয়ন চাই। আমাদের সরকার প্রত্যেকটা মানুষের উন্নয়ন চায়, সেই উন্নয়নের জন্যই তোমাদেরকে আজকের এই ক্লাস দেওয়া হয়েছে। এবং এই ক্লাসের এই যে বিষয় সাবজেক্ট নির্ধারণ করেছেন যারা, এই ডিজি সচিব, আমাদের ডিজি এই সাবজেক্ট তোমাদের জন্য নির্ধারণ করে একজন বক্তা ঠিক করেছে যে যাতে তোমরা এই বিষয়টি জানতে পারো। এই যে তোমাদের জন্য যে নির্ধারিত সাবজেক্ট দেখছো কত গভীর, কত সুদূর প্রসারী। ঠিক এই যে ধারণাটি, এটা কিন্তু তোমাদের চাকরি জীবনে ইন্টারভিউতে লাগবে। আগের ব্যাচ, যেসব ব্যাচ বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিচ্ছে, তাদের অনেকের সাথে আমার কথা হয়। আমি যখন ভিডিও দিই ওরা লাইক শেয়ার করে আর বলে যে স্যার অন্য জায়গায় গেছিলাম এই ব্যাপার। তো পরস্পর সমন্বয় করে কাজ করলে দেশের উন্নতি হবে, এর নাম হবে সুশাসন।